মা নিজের একমাত্র সোনার দুলটা বিক্রি করে এসে বললেন, তোর জয়ই আমার গয়না মা। সেদিন মেয়েটা কেঁদেছিল খুব, সহ্য করতে হয়েছিল শ্বশুরবাড়ির নির্যাতনও। আর আজ সেই মেয়েটাই জাতীয় চ্যাম্পিয়ন athlete. বলছি ৫০ বছরের জাতীয় চ্যাম্পিয়ন athlete যূথিকা রায়ের কথা। জন্ম উত্তর ২৪ পরগনা জেলার জগদ্দল গোলাঘর এলাকায়। মা বাবা দিদিমা দাদুর কাছে অভাবের মাঝেই বড় হয়ে ওঠা মেয়েটার। ছোট থেকেই সে খেলাধুলো, নাচ গান, আবৃত্তি, নাটক এই সবেই ছিল পারদর্শী। বাবা ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের শ্রমিক। বয়স এবং আর কোন রকম প্রতিবন্ধকতাই থামাতে পারেনি তাকে। তাই তো এখনো ছুটছে প্রত্যন্ত গ্রামের এই ৫০ বছর বয়সের মেয়েটা। এক বৃদ্ধা ধীর পায়ে হেঁটে চলেছে, সাদা চুল, কুঁচকে যাওয়া ত্বক, কিন্তু চোখে ঝলসে ওঠা এক অদম্য জেদ। গ্রামের কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে কেউ ফিসফিস করে বলছে, এই বয়সেও দৌড়ায়, অবাক লাগে। তিনি শুনতে পান সবটাই, কিন্তু থামেন না, কারণ তিনি যূথিকা রায়। একটা সময় জাতীয় চ্যাম্পিয়ন ছিলেন, তিনি আজও প্রমাণ করে চলেছেন, জীবন যদি থামিয়ে দেয় তুমি আরো জোরে দৌড়ো। আর শুরুর গল্প, খালি পায়ে ছোট্ট এক মেয়ের লড়াই। ছোটবেলার কথা বড্ড মনে পড়ে যায় যূথিকার। বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের শ্রমিক, পেট চালানোই যেখানে বড় চ্যালেঞ্জ, সেখানে খেলাধুলো এ এক অসম্ভব স্বপ্নই। কিন্তু খালি পায়ে দৌড়তো মেয়েটা, মেঠো পথ, মাঠ, ফাঁকা জমি। স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়েছিল সে। তখন ক্রীড়া শিক্ষক বলেছিলেন, তুই চাইলে অনেকটা দূর যেতে পারবি। সেই কথাটাই যেন তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায়। কিন্তু স্বপ্নের পথে বাধা তো আসবেই। একজোড়া জুতো কেনার মতো টাকা ছিল না, ভালো খাবার পাওয়া তো দূরের কথা। কিন্তু হার না মানা মানসিকতা নিয়ে মায়ের উৎসাহেই দৌড় থামায়নি মেয়েটা। একদিন সুযোগ এলো রাজ্য স্তরের প্রতিযোগিতায়, কিন্তু যাতায়াতের খরচ। মা এবারে নিজের একমাত্র সোনার দুল বিক্রি করে বললেন, তোর জয়ই আমার গয়না। যূথিকা সেদিন কেঁদে ফেলেছিল, কিন্তু মায়ের শক্তি দেখে সে নিজেকে আরো খানিকটা কঠোর করে তোলে। দামি ট্র্যাকস্যুট আর ব্র্যান্ডেড জুতোয় প্রতিদ্বন্দ্বীদের দেখে সেদিন ভয় পায়নি মেয়েটা। শুধু মনে মনে বলেছিল, আমি পারবো। এবং প্রথম হলো সে। হাতে উঠল সোনার পদক আর মায়ের চোখে গড়ালো জল। হ্যাঁ, জয়ের পথে বাধা ছিল, কিন্তু পিছু হটেনি মেয়েটা। যূথিকা ১৯৯৩ সালে প্রথমবার বেঙ্গল চ্যাম্পিয়ন হলেন। এরপর জাতীয় পর্যায়ে নাম লেখানোর স্বপ্ন, কিন্তু তখনই বাবার অসুস্থতা এলো, সংসারের ওপর চাপ বাড়লো। চারপাশ থেকে সকলেই বলেছিল, এত খেটে লাভ কি, খেলাধুলো করে কি আর পেট ভরবে? বাংলার হয়ে ন্যাশনাল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার সেই স্বপ্নটা যেন এক নিমেষেই ভেঙে গেল। মাত্র ১৭ বছর বয়সে বিয়ে হয়ে গেল যূথিকার। সংসারের অভাব ঘোচাতে মেয়েটা কুরিয়ার সার্ভিসের কাজ করতে শুরু করলো। চায়ের দোকানেও করেছিল কাজ বেশ কয়েকদিন। চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই সবটাই করতে হতো তাকে। এরপর যূথিকা একদিন তার বাবাকে হারালেন। একদিকে শ্বশুরবাড়ি থেকেও শুরু হলো নানান কারণে অকারণে অত্যাচার, নির্যাতন। না পারছেন তার সেই কথা কারোর সাথে শেয়ার করতে, তবে এত সবের মাঝে তার স্বামী সবসময় তার পাশে ছিলেন।
একটা ভুল চিকিৎসার কারণে তার স্বামী ইনফেকশনের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। স্বামীকে বাঁচাতে তার সমস্ত দামি জিনিসপত্র সবটা বিক্রি করে দিতে হয়েছিল যূথিকাকে। তবে যূথিকা জানতেন এই দৌড় থামালে তিনি নিজেকেই একদিন হারিয়ে ফেলবেন। তাই রাতে কারখানায় কাজ করতেন, সকালে দৌড়ের অনুশীলন চালিয়ে যেতেন। চোখের নিচে পড়তো কালি, শরীরে জমতো ক্লান্তি, কিন্তু মনে অদম্য আগুন ছিল মেয়েটার। জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা একটা সময় সত্যি হলো। অবশেষে জাতীয় প্রতিযোগিতার দিনটা এলো। প্রতিদ্বন্দ্বীরা দেশের সেরা। যূথিকা যখন ট্র্যাকে দাঁড়িয়েছিলেন তখন অনেকেই সন্দেহ করেছিল, ভেবেছিল এই মেয়ে পারবে? দৌড় শুরু হলো। প্রথমে পিছিয়ে পড়লেও শেষ মুহূর্তে নিজের সবটা শক্তি দিয়েই ছুটলেন যূথিকা এবং ফিনিশিং লাইনে পৌঁছলেন সবার আগে। যূথিকা হলেন জাতীয় চ্যাম্পিয়ন। সেদিন শুধু তিনি নন, তার গোটা গ্রাম গর্বিত হয়েছিল। সংবাদপত্রে ছবি ছাপা হয়েছিল, সংবাদপত্রে নাম ছিল তার শিরোনামে। যে মেয়েটা একসময় খালি পায়ে দৌড়েছিলেন তিনি দেশের জন্য পদক আনলেন। আজকের যূথিকা, বয়সটা কেবলই একটা সংখ্যা। এখন বয়স অনেকটাই বেড়েছে তার, শরীরে বল আগের মতো নেই, হাঁটুর ব্যথা মাঝে মধ্যেই জানান দেয় বয়সের ভার। তবে যূথিকা জানেন বয়স দৌড় থামাতে পারে না, মন যদি দৌড়তে চায় তিনি দৌড়বেন। আজ তিনি গ্রামের মেয়েদের শেখান ঠিক কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে লড়তে হয় আর কিভাবে পরিশ্রম করে সেই স্বপ্ন বাস্তব করতে হয়। নিজের হাতে গড়া ছোট্ট এক ট্রেনিং সেন্টারে এসে অনেকে অনেক প্রশ্ন করেন তাকে, এখনো দৌড়ন? তিনি মুচকি হাসেন, তারপর আবারও ছুটতে শুরু করেন, কারণ ওই লড়াই যত কঠিন জয় ততই মধুর। The Cob আনটোল্ডের পক্ষ থেকে যূথিকার পরবর্তী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা। আপনি এভাবেই ছুটে চলুন, আপনাকে দেখে অনুপ্রাণিত হোক এই সমাজের আরো ছেলেমেয়েরা।
The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।